নমস্কার, Jhumur's World-এ আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা রাখবো সকলেই ভালো আছেন। আজকে আমার গন্তব্য হলো Kalyani র D - Block fram. Kalyani র খুব কাছাকাছি এই ফার্মটি। প্রকৃতির সৌন্দর্যকে যারা অনুভব করতে চান, যারা এই প্রকৃতির সৌন্দর্যকে নিজের মতো একটু সময় কাটাতে চান প্রকৃতির মাঝে, তারা কিন্তু একবার হলেও এই ফার্মে একবার ঘুরে যেতে পারেন। তবে সবুজে মোড়া এই Kalyani শহরের ঠিক একটু ভেতর দিকে আসতে হবে, এলেই কিন্তু পাওয়া যাবে এই D - Block fram. এটি হচ্ছে এগ্রিকালচার ডিপার্টমেন্টের ফার্ম, যেখানে এই এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন স্টুডেন্টরা এখানে কাজ করে থাকেন। এই ফার্ম অসাধারণ, মানে যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা প্রকৃতির মাঝে নিজেকে একটু হলেও সময় কাটাতে চান, তারা কিন্তু এই ফার্মে একবার হলেও ঘুরে যাবেন। আর এই ঢুকতেই দেখা গেল কিন্তু নানান ধরনের ফুল। দেখুন না, গোলাপি লাল সাদায় ভরপুর এই ফুল, তার মধ্যে ছোট ছোট বেশ রঙিন প্রজাপতির দল এসে বসছে। এই সৌন্দর্য সত্যি চোখ একেবারে ধরে রেখে দিয়েছে। তবে বসন্ত তো শেষ, তবুও কিন্তু কোকিলের কুহু কুহু ডাক বেশ কিন্তু শোনা যাচ্ছে। এই সৌন্দর্যকে আরও কিন্তু মনোমুগ্ধকর করে তুলেছে এই কোকিলের ডাক। চলুন আমরা পুরো ফার্মটা ঘুরি আর দেখতে থাকি, উপভোগ। এখানে আমরা কিন্তু এসেছি ঠিক বিকেল বেলায়, সূর্য প্রায় অস্ত যেতে চলেছে। প্রকৃতির সৌন্দর্য সত্যি চোখ ধাঁধানো। সামনে যে পুকুরটা দেখলেন, তার চারিপাশ দিয়ে কিন্তু আম গাছের সারি, আর গাছে কেমন সুন্দর বউল হয়ে এসছে দেখুন। এখানে কিন্তু ছোট ছোট একদম আম গাছের গাছ ভরে ভরে বউল, সত্যি কিন্তু সুন্দর, মানে চোখে না দেখলে এই দৃশ্য উপভোগ করা যায় না। চলুন আমরা এবারে সোজা একটু হাঁটি, কেননা সোজা দেখলাম বেশ কিছু বিল্ডিং আছে। সেটা শোনা গেছে যে সামনে যে হলুদ রঙের যে বিল্ডিংটা দেখছেন, এটা নাকি এখানকার যে গোডাউন, সেই গোডাউন। এই ফার্মে যে ধরনের ধরুন চাষ হয় শীতকালীন, বর্ষা, ধান পাট যাই হোক না কেন, তা এই গোডাউনে সব কিছু স্টোর করে রাখা হয়।
তবে এই গোডাউনের যে চত্বরটাও কিন্তু দেখা যাচ্ছে বিশাল এলাকা জুড়ে, সামনে কিন্তু বাঁধিয়ে দেয়া হয়েছে। এখানে শোনা গেছে যে যখন ধান তোলা হয়, এখানে এই যে বাঁধানো যে জায়গাটা আছে সেই জায়গাটায় নাকি ধান ঝাড়া হয়, তারপরে সেটা ঝেড়ে শুকিয়ে এই গোডাউনে স্টোর করে রাখা হয়।
এখানে ভস্ম ঢুকে যাবে কিন্তু বাবা।
আসবে তুমি? পারবো নামতে?
আরে না, উল্টে যাবে।
ভিতরে পা তো ঢুকে যাচ্ছে গো। আসো, দারুণ একটা আল আল ধরে আমরা এবারে হাঁটতে শুরু করলাম। দেখা যাক সামনে কি ক্ষেত হয়ে আছে। খেতে এসছি, আর যদি না নামি তাহলে কি করে হয়। হ্যাঁ
সাপ টাপ যদি চলে আসে দৌড়াতে পারবে?
হ্যাঁ, এখানে সাপ আছে, এই যে শুকনো এর খড়ের মধ্যে তো সাপ আছেই। বাও দেখো এটা কি গো, এগুলো খেসারি যে ডাল হয় সেই ডালে দেখো, সেই ডাল গাছ, এগুলো ফুল এসছে। আপনারা খালি ভিউটা দেখুন, এত সুন্দর।
ক্ষেতের থেকে বেরিয়ে এসে এবার সরাসরি চলে এলাম কিন্তু আমবাগানের দিকে। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে পুকুরের ধার ঘেঁষে সারিবদ্ধভাবে আম গাছ লাগানো আছে। আর এই সব আম গাছগুলো কিন্তু হাইটে খুবই ছোট, যাকে সেই কলমের গাছ বলে, সেই কলমেরই গাছ। আর আম গাছে হয়ে আছে এখন কিন্তু ভর্তি বউল। কি যে ভালো লাগছে এই অপূর্ব দৃশ্য দেখতে। আর এখানে আসতে হয় ঠিক গরমের দুপুরে, তাও আবার বন্ধুদের সঙ্গে, তাহলে কিন্তু এর মজাই হবে আলাদা।
তবে আর একবার কিন্তু খেতে নামতে বড় ইচ্ছা লাগছে জানেন তো। এই যে এই ঢালু পথ, দেখি নামতে পারি কি না, আমাদের তো অভ্যেস নেই। উড়ি বাবা, দৌড়াতে দৌড়াতে সেই ছোট্টবেলায় যেমন আমরা নামতাম না অনেকজন একসঙ্গে খেলতে খেলতে, ঠিক সেই রকম। বা এত সুন্দর এখানে এসে মনে হচ্ছে যে আরও ক্ষেতের মধ্যে আর কি নামতে থাকি, কিন্তু তো ভয়ও তো করছে চারিদিকে। এখানে শোনা গেছে যে শুকনো পাতার মধ্যে সাপ আছে, তো সেই সব দেখেও তবুও চলুন এবার আমরা একটু ওই দিকটা যাই, দেখি কি আছে। শীত তো প্রায় শেষ, সেই জন্য শীতের এখানে যে সবজি লাগানো হয়েছিল সবই তো দেখছি শুকিয়ে গেছে বা তোলাও হয়ে গেছে অনেকটাই।
এখানে সব ছোলার শাক ছিল, এগুলো সব শুকিয়ে গেছে। তবে এই শাকের মাঝে মাঝেও কিন্তু প্রচুর শাক, যেগুলো আমরা বথুয়া শাক কি চিলেকোটা শাক, এরকম ধরনের প্রচুর শাক হয়ে আছে। আমরা কিন্তু অনেক কিছু চিনি না। এখানে প্রচুর মহিলা কর্মী কাজ করছে, তারা কিন্তু কাজের মাঝে মাঝে কিন্তু এই ধরনের শাক দেখছি পুরো তুলতে থাকছে। এখানে কিন্তু প্রচুর মহিলারা কাজ করে এই ফার্মে।
তবে এবার এই দিকের ক্ষেতের থেকে বেরিয়ে ওই রাস্তার ওই দিকে যে ক্ষেতটা আছে ওই দিকে যাব, চলুন। তবে কিন্তু বেশ আশ্চর্য লাগলো একটা জিনিস দেখে, আপনাদেরকেও দেখালাম। যখন ওই দিকের খেতে গেছিলাম যে ছোলার শাক হয়েছিল সেটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, কিন্তু এই দিকে খেতে এসে যখন নামলাম, এই কড়াইশুঁটির যে শাক বা কড়াইশুঁটি হয়ে গেছে বেশ কিন্তু তাজা আছে এখনও পর্যন্ত। তবে কিন্তু গাছে দেখুন কি সুন্দর কড়াইশুঁটি হয়ে আছে, আর এক একটা গাছে অনেক অনেকগুলো করে হয়ে আছে। এরকমই হয়, আমরা তো সচরাচর এরম দেখি না সেই জন্য। আর এই দেখে দেখুন এই পুরো মাঠ জুড়ে কিন্তু কড়াইশুঁটি। চলুন ওই দিকের রাস্তা একটু হেঁটে আসি তাহলে। তবে কিন্তু মেঠো রাস্তা, দুধার থেকে গাছ, আর পাশেই কিন্তু ক্ষেত। অসম্ভব সুন্দর প্রকৃতির এই শোভার মাঝে বেশ কিছুটা সময় কিন্তু কাটালাম আজ। তবে কি জানেন তো, এই ফার্মে যারা আসবেন এখানে কোনো রকমের কিন্তু গাছ থেকে কোনো কিছুই তোলা যাবে না, কেননা গার্ড যিনি আছেন ওনার কাছ থেকে আগে পারমিশন করতে হবে, তারপরে উনি যদি পারমিশন দেন তবেই কিছু গাছ এখান থেকে নেওয়া যাবে। পারমিশন ছাড়া এখানে কোনো গাছে হাত দেওয়া যায় না। আর এখানে যারা আসবেন ভাবছেন, তারা কিন্তু এই সময়টা এলে বিকেলের দিকে আসবেন, তাহলে কিন্তু খুব সুন্দর প্রকৃতির শোভা আপনারাও দেখতে পাবেন। তবে প্রকৃতির মধ্যে থেকেই আজকে কিন্তু আমি বিদায় নিলাম। সকলে ভালো থাকবেন, ততক্ষণের জন্য টাটা।